আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে চলে এসেছি বিকালের একটা ব্লগ নিয়ে। এখন বিকাল চারটা বাজে। তো আমার ছেলেকে খেতে বসিয়েছি আড়াইটার দিকে, আর এখন প্রায় চারটা বাজতেছে, বাজে নাই, এখন অল্প বাকি আছে, সাড়ে তিনটা। তো আমার ছেলে এই যে শেষ হয়নি এখনও, খাওয়ারই ই আছে, সে এখনও একবার আছে। তো এরকম লেট করে সে সব সময় খায়। তো আজকের বিকালের ব্লগে আমি কিভাবে সময় কাটাচ্ছি, আমার মেয়ের পরীক্ষার শেষের দিনটায় কিভাবে কাটাচ্ছি আমরা, বা কি করতেছি বা কি মজা করতেছি, সেইটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আমরা ঢাকাতে আছি আর মাত্র দুই দিন, দুই দিন পরে আমরা বাড়িতে চলে যাব শুক্রবারে। তো আজকে মেহজাবিনের পরীক্ষা শেষ, আজকে এই শেষের মানে পরীক্ষা শেষের দিনের আনন্দটা আপনাদের মাঝে ভাগাভাগি করব। তো আমার এই আনন্দটা, আনন্দ আজকের এই আনন্দের দিনে আমি কি কি করছি দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকুন। চলে এসেছি রান্নাঘরে, আমার আমার ছোট্ট রান্নাঘরে চলে এসেছি। তো এই এই ছোট্ট রান্নাঘরে আমি ছোট্ট জায়গায় ছোট্ট স্পেসে তো আমি মোটামুটি অনেক কিছু রেখেছি। তো এইখানে একটু সবজি লুডুস রান্না করছি। সারাদিনই আজকে কাজ করছি আমি, প্রায় বাড়ি যাওয়ার আগে এত কাজ থাকে, এত পরিষ্কার পরিচ্ছন্নর কাজ থাকে, সব গুছিয়ে রেখে যেতে হয়, মানে ভীষণই কষ্ট। মানে বাড়ি যাওয়ার আগেও ভীষণ কষ্ট, আসার আগেও ভীষণ কষ্ট, মানে কি বলবো। তারপরেও আনন্দ, বাড়িতে যাচ্ছি সেই আনন্দ আনন্দে কাজ করি, কিন্তু আসার পরে তো ভীষণ খারাপ লাগে, মনে হয় এই গেলাম এই আসলাম, এরকম মনে হয়, কিভাবে জানি আমার সময়টা চলে যায়। তো আজকে এই যে আমি সারাদিনই হিসাবে কাজ কাজ করতেছি, কারণ আজকে আমার খালা আসে নাই, খালার কাজগুলো আমার করা লাগছে, আমার কাজগুলো আমার করা লাগছে। মেয়ে আজকে প্রথম পরীক্ষা শেষ হয়েছে, মেয়েকে যদি কিছু বলি তাহলে বলবে না আমার একটু জিরাইতেও দেও না, তাই মেয়েকে আর চাপ দেই না, সব কিছু আমি নিজেই করছি, করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি, তারপরেও করতেই আছি। তো এই এই মেয়ের পরীক্ষা শেষের দিনে বাসায় বাহিরে কোথাও ঘুরতে না যেয়ে অনেকদিন আমরা সবাই একসঙ্গে হই না, তো ভাবছি আজকে বাসায় এই একসঙ্গে হই, বাহিরে না যেয়ে, যেহেতু বাড়িতে চলে যাব। তো সেই উপলক্ষে আমি একটু টুকটাক আয়োজন করছি, তেমন কিছু না, অল্প কিছু, যেহেতু বাড়িতে চলে যাব তেমন কিছু এই জন্য আর করতেছি না। তো কি করতেছি দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। বলেন তো দেখি এইটা কি পিঠা বানানোর জন্য গোলা করেছি, এটা কি পিঠা হবে অবশ্যই কমেন্টে জানান।
তো এই যে আহানাফ ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া শেষে অনেক কষ্টে ঘুম পাড়ানো হয়েছে ওকে।
আমাদের বাসায় আজকে নতুন অতিথি এসেছে। এই যে আমাদের হুমায়রা মা এসেছে, নতুন অতিথি। আমাদের বাসায় আজকে নতুন অতিথি হুমায়রা মা এসেছে। আর এই যে আমার আফরিন মাও এসেছে। এই যে আফরিন মা, এই যে আফরিন মায়ের মামাতো বোন, এইটা এইটা ফুফাতো বোন, মামাতো ফুফাতো ভাই বোন, দুইটাই মা, মার অভাব নাই। হ্যাঁ, এই যে একটা মা, এই যে একটা মা, এই যে আমাদের মাটা, আমাদের মাটা খালি ফিক করে হেসে দেয়, ফিক করে হেসে দেয়। এই মাটাও ফিক করে হেসে দেয়, সব হাসে, হাসি আর হাসি। এই যে হুমায়রা, এই যে হুমায়রা হাসে, আফরিন।
হাই।
এই আমি আজকে আসলে, আজকে না মানে কাল পরশু দিন বেরোয়ে দুই বাবুর জন্য একটু গিফট এনেছি। আমাদের আফরিন মার জন্য এইটা গিফট এনেছি, আর এইটা এনেছি আমাদের হুমায়রা মায়ের জন্য।
হুমায়রা।
তো অবশ্যই আমার গিফট দুইটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
আমারে কেউ গিফট দেয় না দেখে।
এটা হয়েছে আমাদের আফরিন মায়ের।
আরে ল ল, তোর সাথে আমি নিয়ে নিছি। আরে আমারও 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 তোর সাথে না, আমারও দিছে, আমারও দিতে হবে না।
হ্যাঁ, ধরো ধরো ধরো, এই যে আফরিন মা ধরে। এইটা হয়েছে আমাদের হুমায়রা মায়ের। হুমায়রা মা আমাদের বাসায় আজকে নতুন আসছে, এই জন্য গিফট।
হ্যাঁ, আমারও দিতে হবে, আমারও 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 ভাগ দিতে হবে, আমারও কিন্তু আমার
হ্যাঁ,
তুমি পরো, পায়জামাটা পরো।
ভাগ দিতে হবে। আছে, ঠিক আছে।
তো আমার এই যে মোটামুটি সবকিছু একটু রেডি করেছি। তো স্পেশালি আজকে করেছি আমি আমাদের আমাদের ভাই বউয়ের জন্য পিঠাই। দেখেন গরম গরম ভাপ উঠতেছে আমার পিঠাটায়, সাথে ভর্তা, তো সবজির নুডলস করেছি এবং এবং ডাল বড়া করেছি। তেমন কিছু করতে পারিনি, বাড়িতে যাব তো তাড়াহুড়ার ভিতরে যেটুক হয়েছে সেটুকু করেছি। তো এই যে আমাদের মাটা এখন লাইট নিয়ে খেলে করতেছে, আর ওই যে আমাদের বুড়ি, আরেকটা বুড়ি এই যে বসে আছে, আর এই যে আমার মা মুখে দিয়েছে, আর আহনাফ বাবা এই যে উঠে দুষ্টুমি করতেছে। এই যে আমরা আফরিনকে নিয়ে সবাই খেতে বসে গেছি, ওখানে আহানাব বসে গেছে, সবাই আমরা সব বেবিকে নিয়ে। এই যে আমাদের ইজান বাবাও চলে এসেছে। ইজানের বাবা, ইজানের দিকে ফিরো। এই যে আমাদের ইজান অনেকদিন পর চলে এসেছে। তো আমাদের নাস্তা পিঠা সবকিছু খাওয়া শেষ, এখন আমরা একটু একসঙ্গে বসে সবাই চা খাবো। চা না খেলে তো আবার আমাদের চলেই না। তাই পিঠা কেমন হয়েছে ইডা? কে পিঠা কেমন হয়েছে?
সেই স্বাদ।
সেই স্বাদ। এই যে আফরিন বুড়ি এখন চলে যাচ্ছে, টাটা দিয়ে দাও আফরিন।
বিদায় বেলা।
টাটা।
টাটা।
এই যে চলে
এ চলে যাচ্ছ, টাটা টাটা।
হুমায়রা চলে যাচ্ছে। তো আজকের মতো সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ।